রাশিয়ার ভেতরে দুটি গুরুত্বপূর্ণ সেতু গুঁড়িয়ে দিল ইউক্রেন। রাশিয়ার কুরস্ক এলাকা ছেড়ে পালাচ্ছেন লোকজন। তারা বলছেন, ইউক্রেনীয় হামলার মুখে রুশ সেনারা তাদের রক্ষা করতে পারবে না। ৬ আগস্ট থেকে রাশিয়ার ভেতরে কুরস্ক অঞ্চলে হামলা শুরু করে ইউক্রেন। সর্বশেষ গতকাল শুক্রবার কুরস্কের গুরুত্বপূর্ণ দুটি সেতু ধ্বংস করেছে ইউক্রেনের সেনারা। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, সেতু ধ্বংস করতে পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেন বাহিনী। রাশিয়ার অভিযোগ, যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স ব্যবহার করে সিম নদীর উপরের সেতু ধ্বংস করা হয়েছে। এই হামলায় বেসামরিক লোকজনকে সরিয়ে নিতে কাজ করা কয়েকজন স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। রুশ পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, প্রথমবারের মতো কুরস্কে পশ্চিমা রকেট লঞ্চার ব্যবহার করা হয়েছে। সম্ভবত এটি যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স। গ্লুসকোভা জেলায় সিম নদীর ওপর তৈরি সেতু এ হামলায় ধ্বংস হয়েছে। তবে গত শুক্রবারের এ হামলায় কতজন নিহত হয়েছেন তা জানা যায়নি। যুক্তরাষ্ট্রের তৈরি হিমার্স রকেট ৮০ কিলোমিটার দূর থেকে উৎক্ষেপণ করা যায়। ইউক্রেন সেনাপ্রধান আলেকজান্ডার সাইরিস্কি বলেন, কুরস্কের কিছু এলাকায় ইউক্রেনের সেনারা ১ থেকে ৩ কিলোমিটার এগিয়ে আছে। রাশিয়ার ভেতরে ১১ দিন ধরে হামলা চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। ৬ আগস্ট থেকে রাশিয়ার ১,১৫০ বর্গ কিলোমিটার এলাকা ও ৮২টি সেনা স্থাপনা নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে তারা।